হ্যালো গাইজ, আমি হলো এমডি আরফাত চৌধুরী। আজকে দেখতেছেন অনেক কদিন পর ভিডিও নিয়ে এসে আসলাম, জিয়া পার্কে আসছি, ঢাকা থেকে আসছি আমি। আজকে আমার অনেক ফ্যামিলি নিয়ে আসছি গাইজ। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টে বলে যান কেমন লাগছে ভিডিও। দেখেন রিয়াকশন ভিডিও, অনেক কিছুই আছে, রোদ আছে। এই দেখেন কত সুন্দর ভিউ। যারা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করেন, আর যারা আছেন আমার সাবস্ক্রাইব করে পাশে আছেন তারা তাদেরকে বলছি সবাইকে শেয়ার করে দেন ভিডিও। বাপরে, আশেপাশে অনেক কেউ আছে, ভাইয়া আপুরা আছে, মানে ছোট ভাইয়া আপুরা আছে। আমি একটাই কথা বলতে চাই, জীবনে চলতে গেলে একাই চলতে হবে, একাই জার্নি করছি। এই দেখেন এখানে হলো সবই খাওয়ার অনেক কিছু পাবেন, জুস টুস, বিড়ি সিগারেট আরও অনেক কিছুই পাবেন। কিছু মনে করেন না, একটু মজা করলাম আপনাদের সাথে। চলো ওদিক থেকে ঘুরে আসি। ওই দেখেন ওখানে বড় ভাই ভাই আপুরা আছে। এই দেখেন কত সুন্দর গাছ। এই দেখেন সামনে অক্টোপাস। এই গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।
এই দেখেন ট্রেনের রাস্তা, ছোট বাচ্চাদের ট্রেনের। এই দেখেন নাগরদোলা। আমি কিন্তু ঢাকা থেকে এসেছি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। অনেক কম মানুষজন আসছে। Rajshahi আমার অনেক ভাই বাজার আছে। এই যে খাওয়ার দোকান আছে, এই যে এখানে টিকিট দিলে আপনি এটা তুলতে পারবেন, মানে ঘুরতে পারবেন। দেখেন রেলগাড়ি, এটা এখানে স্টপ হয়ে আছে, এটা চলে না, আগে চলতো। দেখেন আলিবাবা কা গুয়া। মানে প্রেম বেরিতে হচ্ছে, এটা ভিডিও দেখালাম না, ওটা বাদ দিলাম, খালি দেখতে থাকেন প্রাকৃতিক। হ্যাঁ হ্যাঁ ওটা ধরেলেন। এটা জিয়া পার্ক না, এখন বড়দের প্রেম প্রীতি পার্ক বলতে গেলে। ওই দেখেন বোর্ড, আসলে অনেক কিছু দেখতে হবে।
দেখেন পাতা কাটছে গাছের। আমি কয়েকজনের সাথে ঘুরতে আসছি, বলতে গেলে আমার ফ্যামিলির সাথে। আজকে চাচা চাচি আর আসছে নওগাঁ থেকে। উফ, আসে গেলাম আপনাদের ভিডিও দেখাতে দেখাতে আমার ব্যথা হচ্ছে। এদিকেও বাচ্চাদের সব কিছুই আছে। ভিডিও এখানে শেষ করছি, এন্ড করছি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যান, শেয়ার করতে ভুলবেন না।